দেখো নতুন দা, ওরকম পারফেক্ট টাইম নিয়ে তো বলতে পারছি না, কারণ তোমার বিয়েটা কি চারটা থেকে পাঁচটার মধ্যে শেষ হয়ে যাবে?
না না, সেরকম নয়, তবে রেজিস্ট্রি হবে তো, তো রেজিস্ট্রির একটা স্পেসিফিক টাইম আছে, আর রেজিস্ট্রির সময় সবাই থাকলে আমার খুব ভালো লাগবে। সেই কারণে আমি চাইছি যে সবাই যদি টাইমলি চলে আসে।
চেষ্টা করব।
নাও, খেয়ে নাও।
কাকাবাবু দেখেছেন, এই বাড়িতে আমার কোনো সম্মান নেই। আরে বাবা, বিয়ে করে নতুন বউ নিয়ে সবার আগে তো আমি এই বাড়িতেই আসবো।
আহ নতুন, চুপ করো চুপ করো, তোমার মুখ থেকে না এই কথাগুলো শুনতে আমার ভালো লাগছে না। আমি তো তোমাকে চিনতেই পারছি না। বিয়ে করছো ঠিক আছে, তার জন্য এইরকম আদেখলাপনা করতে হবে?
আহা, তুমি এত রিয়াক্ট করছো কেন বুঝতে পারছি না। আরে আমাদের কি আছে, আসবে আসবে, বউ নিয়ে আসবে।
আর কোথায় বা যাব, আপনাদের বাড়ি আর ওদিকে দাদার বাড়ি, এই তো যাওয়ার জায়গা। এবার আমায় উঠতে হবে কিন্তু।
নতুন কাকু,
হ্যাঁ বর্ষা বলো।
বর্ষার সঙ্গে এখন তোমার খুব ভাব হয়েছে না?
হ্যাঁ ভাব হয়েছে তো, ও আমার বিয়ের জন্য কম করছে নাকি? আরে বাবা, একটা ভুল করে ফেলেছিল, সেই ভুলটা ধরে বসে থাকলে হবে? হ্যাঁ বর্ষা বলো।
বলছি যে নতুন কাকিকে না বাড়িতে কোথাও খুঁজে পাচ্ছি না জানো তো। একটু আগেই তো বাড়ি ফিরলো, আমাকে গয়নাগাটি শাড়ি সবই দেখালো, আমার সাথে কতক্ষণ গল্পও করলো, কিন্তু এখন আর বাড়িতে কোথাও খুঁজে পাচ্ছি না। আমার খুব টেনশন হচ্ছে নতুন কাকু, আপনি একটু তাড়াতাড়ি বাড়ি চলে আসবেন প্লিজ।
চিন্তা করো না, কোথায় বা যাবে, কাছে পিঠেই আছে কোথাও। এনিওয়ে আমি গিয়ে দেখছি।
একটু তাড়াতাড়ি আসুন প্লিজ।
কি হয়েছে?
পার্বতী কাউকে না বলে কোথাও বেরিয়েছে বোধহয়, সেই জন্য সবাই একটু চিন্তা করছে। অবশ্য বলছিল ওর কেউ আছে এখানে, হয়তো ইনভাইট করতে গেছে, আমাকে একবার বলেছিল অবশ্য। ওকে পাওয়া যাচ্ছে না, সেই জন্য সবাই একটু টেনশন করছে। এনিওয়ে আমি এবার আসি।
না না, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও নতুন দা। অচেনা অজানা শহর তো, কত হারিয়ে টারিয়ে গেলে কাল তোমার বৌভাতটাই ভন্ডুল হয়ে যাবে। তাড়াতাড়ি যাও।
আরে না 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 না, যাই হোক, আগামীকাল আমার বৌভাত আমি কিছুতেই ভণ্ডুল হতে দেব না। That's a promise.
Chirosakha সোম থেকে রবি প্রতিদিন রাত নটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।